রোজা মাকরূহ হওয়ার কারণসমূহ: ১. মিথ্যা কথা বলা। ২. গীবত বা চুগলখড়ি করা। ৩. গালাগালি বা ঝগড়া ফাসাদ করা। ৪. সিনেমা দেখা বা অন্য কোনো কবিরা গুনাহে লিপ্ত হওয়া। ৫. সকালবেলায় নাপাক অবস্থায় থাকা। ৬. রোজার কারণে অস্থিরতা বা কাতরতা প্রকাশ করা। ৭. কয়লা, মাজন, টুথ পাউডার, টুথপেস্ট বা গুল দিয়ে দাঁত মাজা। ৮. অনর্থক কোনো জিনিস মুখের ভিতরে দিয়ে রাখা। ৯. অহেতুক কোনো জিনিস চিবানো বা চেখে দেখা। ১০. কুলি করার সময় গড়গড়া করা। ১১. নাকের ভিতর পানি টেনে নেওয়া, কিন্তু উক্ত পানি গলায় পৌঁছালে রোজা ভেঙে যাবে। ১২. ইচ্ছাকৃতভাবে মুখে থুতু জমা করে গিলে ফেলা। ইচ্ছাকৃতভাবে অল্প বমি করা।
ও।